নমস্কার বন্ধুরা, লেখা বিষয়ক চ্যানেলে আপনাদের স্বাগত। আপনার হাতের লেখা সুন্দর করতে হলে প্রথমেই আমাদের বাংলা বর্ণমালা সুন্দর করতে হবে। এই পর্বে বাংলা স্বরবর্ণের এ, ঐ, ও, ঔকে কীভাবে সুন্দর করে লেখা যায় তা ধাপে ধাপে দেখানো হবে। বিশেষ করে আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাকে অবশ্যই এই ভিডিওটি দেখান। আশা করি এই ভিডিওটি দেখে উপকৃত হবে। আর কথা না বাড়িয়ে প্রথমেই শুরু করি একে দিয়ে। এ শিখতে হলে প্রথমেই আমাদের এর জ্যামিতিক আকারটাকে জানতে হবে। এ এর দুটি জ্যামিতিক শেপ রয়েছে। প্রথম শেপটি লিখতে হলে প্রথমে একটি দাগ দিন এবং তাকে দুটি অংশে ভাগ করুন, অর্থাৎ মধ্য অংশ। সেই মধ্য অংশে একটি ছোট্ট গোলাকার দাগ দিন। এই মধ্য অংশে ছোট্ট গোলাকার দাগ থেকে ঠিক ওপরের দিকে একটি দাগ টেনে নিন মাত্রা পর্যন্ত। এবার নিচের দিক পর্যন্ত টেনে নিন। এই একটি শেপ এ এর। আমি আরেকবার লিখে দেখাচ্ছি। ছোট্ট একটি গোল দাগ, সেখান থেকে একদম মাত্রা পর্যন্ত গেল এবং নিচের দিক পর্যন্ত এলো। এবার দ্বিতীয় শেপটি দেখুন, এইখান থেকে একটি ছোট্ট দাগ, তারপরে আবার সোজা দাগ দিয়ে একদম ওপর পর্যন্ত যাবে। আমরা এই দুটো শেপ পেয়ে গেলাম। প্রথম দ্বিতীয় শেপটা এইটা, প্রথম শেপটা এইটা। এই দুটো শেপ যোগ করে আপনি এর টোটাল শেপটা পেয়ে যাবেন। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এর এই ছোট্ট ফুটকুনিটা যেন মাঝখান থেকেই হয়। আমি আবার একবার একে লিখে দেখাচ্ছি। এখানে একটা ছোট্ট ফুটকুনি মাঝখানে, সেখান থেকে ওপরের দিকে গেল, আবার নিচের দিকে এলো, এবার ছোট্ট একটু দাগ ওপরের দিকে, তারপরে সোজা, তারপরে ওপরের দিকে। এই জায়গাটা ভালো করে দেখবেন যে যেখানে ওই ফুটকুনিটা হয়েছে, অর্থাৎ যে গোলাকার অংশটি নিয়েছি সেখান থেকে এর নিচেকার ল্যাচটা একটু ওপরের দিকে যাবে। আমি আরেকবার লিখে দেখাই একে একদম। আমাদের এ শেখা হয়ে গেল। এবার ওই কীভাবে শিখতে হয় আমরা দেখব। এ শিখলে ওই শেখা খুবই সহজ। ওই শিখতে হলে ঠিক একই পদ্ধতি। প্রথমেই রেখা দুটির মাঝে একটি ছোট্ট ফুটকুনি নিলাম, এবার ওখান থেকে একটি দাগ ওপরের দিকে দিলাম এবং তারপরে নিচের দিকে টানলাম। এর যেরকম শেপ হয় একই শেপ, এটা একটা শেপ। আর দ্বিতীয় শেপটা দেখুন, সোজা দাগটি নামার পরে একটু উঁচুতে গেল, তারপর সোজা, তারপরে আবার উপরের দিকে নিয়ে বাঁক দিলাম। অর্থাৎ এই শেপ যোগ এই শেপ সমান সমান একটি এ। আমি আবার একবার বলছি, এই ফুটকুনিটা যেন ওই মাঝখান থেকেই শুরু হয়। এই দুটি শেপ নিয়ে আমি আবার এ লেখা দেখাচ্ছি।
এইখান থেকে ফুটকুনি সোজা গেল, আবার নিচের দিকে এলো, এবার একটু ওপরের দিকে, তারপর সোজা, তারপর আবার ওপরের দিকে গেল। সব সময় মাপ ধরে শিখবেন, শেখার সময় দেখবেন লেখাটা অনেক দিন মনে থাকবে। আর যেখানে যেখানে ফুটকুনির দরকার সেই ফুটকুনিগুলোর পরিবর্তে একটু ছোট্ট ছোট্ট গোল দেবেন, দেখবেন লেখাটা খুবই সুন্দর লাগবে। এই এ হয়ে গেল। এবার দেখুন ও এর মাথাটা কোনখান থেকে হবে, এইটা মধ্য অংশ ঠিক এইখান থেকে শুরু হবে, মধ্য অংশের ওপর থেকে ঠিক এরকম যাবে এবং সোজা ওপরের দিকে উঠে যাবে কিন্তু, আর এই জায়গাটা যেন সমান্তরাল হয়। এ ওই দেখানো হয়ে গেল। এবার যাচ্ছি ও এর দিকে। ওটা কেমন হবে দেখুন, ওটার ক্ষেত্রেও ঠিক দুটি রেখার মধ্যবর্তী অংশ অর্থাৎ মাঝখানটা একটা দাগ দিন, অর্থাৎ দুটি রেখার মধ্যবর্তী অংশ। এবার এইখানে ওই মাঝখানের একটু ওপরে একটা ছোট্ট ফুটকুনি বা গোল দাগ দিন। আবার দেখাই, এখানে একটা ছোট্ট বা ফুটকুনি গোল দাগ। এবার এইখান থেকে ঘুরে এরকম একটা গোল অংশর বা ভাঁজ দিয়ে দিন। আমি আবার একবার দেখাচ্ছি, একটা ছোট্ট গোল, তারপর এখান থেকে একটা ছোট্ট গোলাকার ভাঁজ, আবার এইখানে একটা ভাঁজ, আবার এইখান থেকে এত দূর পর্যন্ত আনুন। আমি আর একবার দেখাচ্ছি। হ্যাঁ, এই জায়গাটা একটু বিশেষ করে লক্ষ্য করুন, অর্থাৎ প্রথম ভাঁজ এবং দ্বিতীয় ভাঁজটা যেন একই বরাবর যেন না হয়, নিচেকার ভাঁজটা যেন একটু বাইরের দিকে থাকে। আমি আর একবার লিখে দেখাচ্ছি, দেখুন এইখান থেকে গোল দাগ হয়ে আবার ভাঁজ হয়ে ঠিক এই জায়গায় এসে থামবে। আবার ভালো করে লক্ষ্য করুন, প্রথম ভাঁজ এবং নিচেকার দ্বিতীয় ভাঁজ দেখুন এক রেখার ওপর নাই, নিচেকার ভাঁজটা একটু বাইরের দিকে বেরিয়ে আছে। আবার লিখি, দেখুন এইখান থেকে ঘুরে ঠিক এইখান থেকে এসে ঠিক ওপরের দিকে চলে গেল। ও কিভাবে লিখতে হয় আমরা শিখে গেছি। এবার ও এর ক্ষেত্রে আর অতটা আমাদের অসুবিধা হবে না, একই পদ্ধতি ও এর মতনই ও। প্রথমে একটি দাগ টেনে তাকে দুটি ভাঁজ করে দুটি অংশে ভাগ করে মাঝ অংশটা দেখে নিলাম। এবার এখান থেকে একটি ছোট্ট ফুটকুনি বা গোল দাগ নিয়ে সেখান থেকে টেনে নিচের দিকে নামালাম, দিয়ে একদম ওপরের দিকে তুলে দিলাম। হয়ে গেল আমাদের ও। মাথাটা কিভাবে দিতে হয় আপনাদের দেখাবো। এই দুটো ভাঁজের মধ্যবর্তী অংশ থেকে টেনে সমান্তরালভাবে টানতে হবে, দিয়ে যাবে কেমন ঠিক ওপরের দিক বরাবর। ছবিতে ঠিক যেমনটা দেখছেন ঠিক এরকম হবে। আমি আবার একবার ওটাকে লিখে দেখাচ্ছি। আপনাদের বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।